গল্পের শুরুটা একটি ঘন বন থেকে। বনটির নাম ছিল শ্যাওলা বন। সেই বনে থাকতো হরিণ, শেয়াল, বাঁদর আর সবচেয়ে জ্ঞানী পেঁচা। তাদের সকলেরই খুব প্রিয় একটি নদী ছিল, যেখানে তারা জল খেত আর মনের সুখে খেলা করত। কিন্তু একদিন গ্রীষ্মকাল এলো আর সূর্যের তাপ এত বেশি হলো যে নদীর জল শুকিয়ে যেতে শুরু করলো। প্রথমে একটু একটু করে, তারপর একেবারে শুকিয়ে গেল। নদীর এমন অবস্থা দেখে পশুদের মনে ভয় আর কষ্ট দানা বাঁধল। তারা জল না পেয়ে ভীষণ কষ্টে পড়ল। একে অপরের সঙ্গে ঝগড়া করতে লাগলো, কে আগে জল পাবে তা নিয়ে। তাদের এমন অবস্থা দেখে বনের সবচেয়ে জ্ঞানী পেঁচাটি উঁচু একটি গাছের ডালে বসে তাদের দিকে দেখছিল। সে তখন সকলকে ডেকে বলল, বন্ধুরা, ঝগড়া করে কোনো লাভ নেই। আমাদের এখন এক হয়ে কাজ করতে হবে। আমি নদীর ধারে একটি ছোট্ট ঝর্ণার সন্ধান পেয়েছি। আমরা যদি সকলে মিলে মাটি খুঁড়ে একটি নতুন পথ তৈরি করতে পারি, তবে সেই ঝর্ণা জল আমাদের নদীর কাছে চলে আসবে। পেঁচার কথা শুনে প্রথমে কেউ তেমন উৎসাহ দেখল না, কিন্তু হরিণটি এগিয়ে এলো। সে বলল, আমি তো রাজি। এরপর একে একে শিয়াল, বাঁদর এবং বনের অন্যরাও রাজি হয়ে গেল। শিয়াল তার তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে পথ ঠিক করলো, হরিণ তার শিং দিয়ে পাথর সরালো, বাঁদর তার দ্রুত হাত ব্যবহার করে পাতা, শুকনো ডালপালা পরিষ্কার করলো, আর সবাই মিলে মাটি খুঁড়তে লাগলো। অনেক কষ্ট আর পরিশ্রমের পর এক সময়ে সে ঝর্ণা জল দেখতে পাওয়া গেল। সে জল ধীরে ধীরে বয়ে এসে আবার নদীটিকে ভরে তুলল। নদী আবার জলে ভরে উঠল। পশুরা সবাই আনন্দে মেতে উঠল। তারা বুঝতে পারল যে একা একা কষ্ট করার চেয়ে সকলে মিলেমিশে কাজ করলে অনেক কঠিন কাজও সহজ হয়ে যায়। সেই দিন থেকে তারা আর কোনো দিন ঝগড়া করলো না, বরং একে অপরের বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দিল। তাই বন্ধুগণ, সমাজে চলতে গেলে একের অপরের সাহায্যের প্রয়োজন। ধন্যবাদ।